হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তা দেখো এখন আটটা বাজে, তো আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়। কিন্তু আমাদের বাড়ি যে হনুমান এসছে বজরংবলী, সকাল সকাল দর্শন হলো, কিন্তু আমি ঘর থেকে বেরোতে পারছি না ভয়ে। তো দেখো আমার কতটা ভয় করে। তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। দেখো পরে আবার সাহস হয়ে যায়। বন্ধুরা দেখো আমি ঘর থেকে ভিডিও বানাচ্ছি। দেখো ওখানে বসে আলু খাচ্ছে, আমি বাইরে বেরোতে পারছি না, তাই আমার মেয়ে একটা আলু দেখাচ্ছে। দেখো কি হয় এবার।
আমাকে ভয় লাগে রে।
লাও।
ভয় লাগে, ভয় দেখাই।
বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ভয় পেয়েছিলাম, কিন্তু ওরা আলু বেশি পছন্দ করে। তো আমার মেয়ে আলু দেখিয়েছিল বলে ছুটে আসছিলো আলুটা নেবে বলে। তো ওদের কোনো দোষ নেই, ওরা আলু পেলে অনেক খুশি হয়। তা আলু বেশি খায় যতটা জানি, কিন্তু আমি আলুই দেখি বেশি দেয় সবাই, ছুঁড়ে ছুঁড়ে আলু নেয় ওরা। তো তো চলো অনেকটা সাহস হয়েছে, সামনে গেছি। তা মা আলু দিল নিজের হাতে, তো মায়ের হাত থেকে আলু নিল। তা মা বললো যে কিছু করবে না, আমাকে দেখ কিছু করেনি। তো শাশুড়ি মা আলু দিয়ে দেখালো আমার সামনে, তবে সাহসটা।
রুটি খাই গো।
বন্ধুরা দেখো একজনকে রুটি দিয়েছে, একজনকে দেয়নি বলে রুটি নিতে যাচ্ছে বারান্দায় উঠে। তো ছুঁড়ে দিয়েছে রুটিটা ভয় পেয়ে। তো ওরা বললো এখানে বস বস, তো বসে পড়লো। তো এটা একটু শান্ত আছে, খাওয়ার পর একটু রাগ দেখাবে দেখো।
বাবা বাবা, আমার ঘরে চুরি করছো? করো চুরি, তুমি আমার ঘরে চুরি করছো?
দেখো এই হনুটা এতই চালাক, তো আমি আলু দিইনি বলে ও চুপি চুপি নিয়ে গেল আলুটা কেমন। তো দেখে ভালো লাগলো অনেক, আমার ওখান থেকে নিয়ে গেল চুপি চুপি, তো ভালো করেছে। ইচ্ছা ছিল ওখান থেকে নেবে বলে, তো ও নিজেই নিয়ে চলে গেল, খুব ভালো। দেখো বন্ধুরা আমি বিস্কুট খাওয়াচ্ছি।
ভেতরে হাত নিয়ে
আমাকে উঠছে।
চুরি করে আলু
আর নাই,
আমাকে
সোজা ঠিক দেবো। না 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 না, সব খেয়ে নিল।
তোমার কাছে
হ্যাঁ থাক, চালা
এরকম বসেছে রে, চুরি করে খাই দিচ্ছে।
আমার করলে গেছে নাকি? ও জল দাও, জল দাও, বাটিটা বাটিটা বাটি।
বন্ধুরা দেখো কেমন দাঁত খিচে আসছে, আমি ভয়ে ঘরে ঢুকে গেছি আবার। তো সব খাওয়ার পর দেখো এরকম করছে, দাঁত খিচে দিচ্ছে। দেখো আমি ঘর থেকে দেখাচ্ছি আবার, আমার খুব ভয় লাগছে। তো তোমরা বুঝতেই পারছো খুব ভয় লাগে। তো দেখো জল দিচ্ছে, জল খাচ্ছে না, পালিয়ে গেছে। তো দেখো অনেক বাচ্চা এসেছিলো, সব বাচ্চাগুলো ঘরের মধ্যে ঢুকেছিল। তো দেখো ওরা সব বেরিয়ে গেল, হনু চলে গেছে।